awamileague সরকারের বিভিন্ন মন্ত্রী, উপদেষ্টা এবং 14 দলের শরিক দলগুলোর যেসব নেতা কিংবা প্রাক্তন মন্ত্রী যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন, তারা প্রত্যেকেই শেখ হাসিনা সম্পর্কে অভিন্ন তথ্য দিয়ে যাচ্ছেন। অর্থাৎ তারা বলছেন, সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পর্কে তারা শুরু থেকেই শেখ হাসিনাকে এই আন্দোলনের গতি প্রকৃতি সম্পর্কে বুঝিয়েছেন, কিন্তু হাসিনা সেটা বুঝতে চাননি। 5 আগস্টের পূর্বে সর্বশেষ মিটিংয়ের সময়েও ছাত্র জনতার আন্দোলনে পুরো দেশ যখন উত্তাল হয়ে উঠেছে, তখনও হাসিনাকে তার উপদেষ্টারা সহ শরিক দলের নেতারা অনেক বুঝিয়েছিলেন। এমনকি তার আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানরা, যারা কিনা তার খুব কাছের লোক এবং যে কোনো মূল্যেই হোক তাকে ক্ষমতায় রাখতে সব সময় সচেষ্ট ছিল, সেই প্রধানরা পর্যন্ত হাসিনাকে বুঝিয়েছিলেন এবারের আন্দোলনের পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কাজেই ক্ষমতা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিতে হবে তাকে। কিন্তু চরম ক্ষমতালোভী হাসিনা তা মানতে নারাজ। উল্টো বরং তিনি তার সব বাহিনীকে আরও কঠোর হবার জন্য জোর তাগিদ দিচ্ছিলেন। এমনকি শেষ মুহূর্তে এসেও ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে দমানোর জন্য পুলিশের বিভিন্ন বাহিনীর প্রধানদের প্রণোদনা হিসাবে নগদ কোটি কোটি টাকা হাতে তুলে দিয়েছিলেন, যা এখন মিডিয়াগুলো ব্যাপক প্রচার করছে। একটি দেশের সরকার প্রধান কতটা ক্ষমতালোভী, কতটা স্বৈরাচারী এবং কতটা ফ্যাসিস্ট হলে এমন উদ্ভূত পরিস্থিতিতে তার নিজের কাছের লোকদের দ্বারা তৈরিকৃত বিভিন্ন বাহিনীর প্রধানদের উপদেশ উপেক্ষা করে ক্ষমতায় টিকে থাকতে চান, ভাবা যায়? অথচ প্রধানমন্ত্রী হাসিনা প্রায়শই মিডিয়ায় বলতেন তার ক্ষমতার লোভ নেই, তিনি কখনোই ক্ষমতা চান না, তিনি শুধু জনগণের সেবা করতে চান। তার এই কথার আলোকে বলা যায়, জুলাইয়ের কথা বাদ দিয়েও কেবল আগস্টের শুরু থেকে 5 তারিখ পর্যন্ত সারা দেশের কোটি কোটি মানুষ যারা রাস্তায় নেমে আসতে বাধ্য হলো, তারা কি এদেশের জনগণ নয়? তারা যদি হাসিনার মতে জনগণ না হয়ে থাকেন, তাহলে হাসিনা কার জন্য রাজনীতি করতেন? নিশ্চয়ই এই দেশের জন্য নয়। বাংলাদেশে তার রাজনীতি ছিল স্রেফ তার বাবার হত্যার প্রতিশোধ নেবার জন্য একটা হাতিয়ার মাত্র। তিনি চেয়েছিলেন যে কোনোভাবে হোক তার পিতৃহত্যার প্রতিশোধ নিতে হবে এবং একই সাথে যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতের এজেন্ট হিসাবে কাজ করে যেতে হবে।
এই দেশের আপামর জনসাধারণের জন্য তার যেমন দরদ ভালোবাসা ছিল না, তেমনি এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করাকেও একজন সরকার প্রধানের দায়িত্ব হিসেবে তিনি বিবেচনায় রাখেননি। মোটা দাগে বলা যায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের কাছে বিকিয়ে দিয়ে এদেশকে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করে তাদের সহযোগিতায় আজীবন ক্ষমতায় টিকে থাকাটাই ছিল তার একমাত্র লক্ষ্য, যার প্রমাণ মেলে একের পর এক দেশটির সঙ্গে একতরফা এবং অসম চুক্তিগুলোর মাধ্যমে। সেই চুক্তিগুলোতে ভারতকে কি না দিয়েছেন, রেল দিয়েছেন, এই দেশের ভিতর দিয়ে নিজেদের মালামাল আনা নেওয়ার জন্য করিডোর দিয়েছেন, স্বাধীন দেশের অভ্যন্তর দিয়ে তাদের ট্যাঙ্ক যাবে, লরি যাবে, কিন্তু এদেশের প্রশাসন চেক করেও দেখতে পারবে না সেই ট্যাঙ্ক লরিতে কি যাচ্ছে, কি নিয়ে আসছে, অস্ত্র আসছে নাকি মাদক আসছে। কি অদ্ভুত চুক্তি! আর এই চুক্তিগুলো করেছেন কেবল ক্ষমতায় টিকে থাকার জন্য। তিনি চেয়েছিলেন awamileague এর হয়ে আজীবন শুধু নিজে এদেশের ক্ষমতায় টিকে থাকবেন এবং ভারত তাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে। সেখানে দেশের চিন্তা দূরে থাক, নিজের দলের চিন্তাও তিনি কখনো করেননি। তাই ৭৫ বছরের অধিক বয়সে এসেও awamileague এর মতো এত বড় একটা দলের জন্য পরবর্তী নেতৃত্ব তৈরি করতেও তিনি আগ্রহী ছিলেন না। অর্থাৎ তিনি awamileague এর শেষ, তিনি বাংলাদেশেরও শেষ। তারপর আওয়ামী লীগও থাকবে না, স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশও মাথা তুলে দাঁড়াতে পারবে না। তার এই চিন্তার বহিঃপ্রকাশ পাওয়া যায় ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাবার সময় তার বিশ্বস্ত পুলিশ বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়ে যাওয়া শেষ কথা থেকে, যেখানে ফ্যাসিস্ট হাসিনা নির্দেশ দিয়েছিলেন, এমন ব্যবস্থা করো বাংলাদেশ যেন ২৫-৩০ বছরেও ঘুরে দাঁড়াতে না পারে। দেশ ও জনগণের উপর কতটা প্রতিশোধ পরায়ণ মানসিকতা থাকলে একজন সরকার প্রধান পালিয়ে যাবার সময়েও এমন নির্দেশ দিয়ে যেতে পারেন, ভাবা যায়? এমনকি ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাবার পরেও ফ্যাসিস্ট হাসিনা এবং তার রাজনীতি জ্ঞান শূন্য পুত্র সজীব ওয়াজেদ জয় এখনও ভারতের ছত্রছায়ায় এই দেশে বারবার প্রতিবিপ্লব করার চেষ্টা করে যাচ্ছে। কাজেই ছাত্র জনতা সবাইকে সতর্ক থাকতে হবে, অনেক জীবনের বিনিময়ে কেনা দ্বিতীয় স্বাধীনতা যেন হাতছাড়া হয়ে না যায়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।